বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমে আমাদের প্রত্যেকটা মানুষের প্রয়োজন হচ্ছে কিন্তু লিকুইড খাওয়া। লিকুইড খাওয়া সবসময় তো ঠান্ডা ফ্রিজের জল খেলে চলবে না, তার সাথে এমন কিছু খেতে হবে যাতে শরীরটা ঠান্ডা থাকে এবং উপকার। আমি আজকে নিয়ে নিয়েছি টক দই। আমি টক দইয়ের খুব পাতলা ঘোল করে আজকে দেখাবো। চলো, আমি এখানে আড়াইশো টক দই নিয়েছি, কিন্তু টক দইটা আমি পুরো নেব না। আমি এখানে দু চামচ ভর্তি করে দেখো খুব পাতলা করে করব, যেটা উপকার সেটাই। দু চামচ টক দই নিয়ে নিলাম প্রথমে। আচ্ছা, আমি এখানে নিয়ে নিচ্ছি বিট নুন, কিছুটা বিট নুন দিয়ে দেবো। আচ্ছা, এখানে নিয়ে নিয়েছি চাট মশলা। চাট মশলায় জিরে থাকে, তোমরা সবাই জানো, শরীরটাকে ঠান্ডা রাখে। আমি এখানে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ চাট মশলা আর খুব সামান্য পরিমাণ চিনি নেব। যদি কেউ চিনি না খাও এমনি করেও খেতে পারো এটাকে। এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব, যাতে চিনিটা গলেও যায় আর দইটা খুব সুন্দরভাবে মিশে যায় চাট মশলা আর লবণের সাথে। এইভাবে তোমরা বানিয়ে খাবে দুপুরে কাজ থেকে বাড়ি এসে অথবা বাইরে বেরিয়েছো। আমাদের তো বাইরে বেরোতেই হচ্ছে, দেখো বাজার হাট, নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছুই আমাদের বাইরে নিয়ে আসতে হচ্ছে। এবার ঘরে এসে একটু পাখার তলায় বসার পর এই পাতলা পানীয় খাবে, অনেক শরীর ঠান্ডা হবে এবং শরীরটা উপকারও হবে শরীরে। এটা আমার ভালো মতন মিশে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি ঠান্ডা জল দিয়েই ব্যবহার করছি। এখানে যদি কেউ ঠান্ডা জল না দাও, এখানে কিন্তু তোমরা নর্মাল জলও ব্যবহার করতে পারো। খুব পাতলা এটা করব, কারণ আমি কিন্তু এখানে দইয়ের ঘোল বানাচ্ছি। দইয়ের ঘোল যদি মোটা করে বানানো হয় সেটা খেতে খুব একটা ভালো লাগে না, লস্যি যদি হয় সেটা ভালো লাগে। আমি যেহেতু এখানে দইয়ের ঘোল বানাচ্ছি সেই জন্য আমি এটা পাতলা করেই এটা ভালো করে আমি এবার মিশিয়ে নেব। বানানো হয়ে গেল দইয়ের ঘোল। আমি এখানে একটু সামান্য পরিমাণ চাট মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম, বেশি দেবো না, কারণ আমি যেহেতু দিয়েছি সেহেতু এটা সুন্দর দেখবার জন্য আর টেস্টি হওয়ার জন্য।
দ্বিতীয় নম্বর শরবত আমি যেটা দেখাচ্ছি, লেবুর জল। আমি এখানে নর্মাল জল মিলিয়ে নিচ্ছি, তোমরা পুরোটা নর্মাল জল দিয়েও করতে পারো, আমি কিন্তু এখানে কিছুটা ঠান্ডা জলও মেশাবো, তাহলে খেতে টেস্টি হবে আর আরামও লাগবে, উপকারও হবে। দুরকম জল মিশিয়ে নিলাম। পাতি লেবু, সবসময় যখন লেবু কিনবে সবুজ লেবুটা দেখে নেবে, কোনো সময় পাকা লেবু খাবে না, কারণ হলুদ লেবুটা হয়ে গেলে কিন্তু প্রচণ্ড অ্যাসিডিটি হয়। এটা কিন্তু একটা টিপস দিলাম তোমাদের। আচ্ছা, আমি এখানে ফেলে দিচ্ছি পাতি লেবুর অর্ধেকটা কেটে নিয়েছি, নিয়ে আমি রসটাকে ভালো করে নিগড়ে দিয়ে দিলাম জলে। এটা রোজ খাবে, রোজই উপকার। এখানে আমি নিয়ে দিয়ে দেবো এক চামচ চিনি, আর দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণ বিট লবণ, আর দিয়ে দেবো চাট মশলা। চলো এবার ভালো করে গুলে নেব। অত্যন্ত উপকারী জিনিস এটা, প্রত্যেক দিন যদি এক গ্লাস করে খাওয়া যায় প্রচণ্ড উপকার, শরীর ঠান্ডা থাকে। আর এই গরমে প্রচণ্ড ঘাম হচ্ছে শরীরে, এটা খেয়ে নাও, অনেকটা উপকার পাবে। চলো আমার শরবত রেডি, লেবুর শরবত।